বর্তমান প্রেক্ষাপটে আমাদের 5ই আগস্টের পর থেকে বাংলাদেশ বৈষম্য বিরোধী আন্দোলনের কথা বলে বৈষম্য সৃষ্টি আন্দোলন হয়েছে। সারা বাংলাদেশে এখন মব চলতেছে, মব সন্ত্রাস চলতেছে, সাধারণ মানুষের উপরে আঘাত করতেছে, গ্রামে গঞ্জে আমাদের আওয়ামী লীগ ট্যাগ লাগিয়ে আমাদের উপরে হামলা দেওয়া হচ্ছে, মামলা দেওয়া হচ্ছে। কিছুদিন আগে ডেভিল হান্টের কথা বলে নিরীহ জাতীয় পার্টির নেতাকর্মীদের গ্রেপ্তার করা হয়েছে, ঘর ছাড়া করা হয়েছে। এখনো সাধারণ একজন মানুষ, সে আওয়ামী লীগ করে না, কোনো রাজনৈতিক সঙ্গে সম্পৃক্ত না, তাদের গিয়ে আওয়ামীলীগ ট্যাগ লাগিয়ে পিটিয়ে মেরে ফেলতেছে, তাদের কোনো বিচার নাই। তো বর্তমানে আমাদের গতকাল আমাদের মহাসচিব একটি সাংবাদিক সম্মেলন করে বলেছে যে দেশের এই সার্বিক পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য সেনাবাহিনীর প্রয়োজন। মাননীয় সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের উনি অনুরোধ করেছেন রাষ্ট্রীয় ক্ষমতায় হস্তক্ষেপ করার জন্য বা এই পরিস্থিতি যেন ঠিক হয়।